সত্যকে শোনার কান বড় দুর্লভ হয়। ভগবান যেমন দুর্লভ হয়, ট্রু সেন্সে ভক্ত তেমনই দুর্লভ হয়। আত্মা যেমন দুর্লভ, আত্মবিদও ততটাই দুর্লভ, কারণ দে আর ওয়ান। সত্যকে শোনার কান, কোনো শব্দ নেই এমন কান আর নৈশব্দ একই। বুঝে যাচ্ছে? খুব কাছের কথা বলছি। কোনো শব্দ নেই এমন শব্দকে শোনার কান, হুম, আর নৈশব্দ একই। তারা ঠিক যেমন জল আর পানপাত্র বা গ্লাস বা তোমার হাতের অঞ্জলি, যাতে করে তুমি জল ধারণ করো না, এরা একে অপরের পরিপূরক। না হলে তৃষ্ণা নিবারণ হয় না। এই দুটো না মিললে যে মূল উদ্দেশ্য জলের তৃষ্ণা নিবারণ, তা ব্যর্থ হয়ে যায় না। ঠিক তেমনই সত্যকে ধারণ করার মতো হৃদয়, তাকে শোনার মতো কান, হ্যাঁ, আর সত্য, এই দুইয়ের মিলনে জীবন পূর্ণতা পায়। সত্য যা কোনো শব্দে বাঁধে না, তবুও হুম তিনি সে সত্য কোনো হৃদয়ে ধরা দেয়। এমন হৃদয়, ভাবো জিনিসটাকে ফিল করবার চেষ্টা করতে হবে আমাদের। এমন হৃদয় যাকে কেউ ধরতে পারে না, যে গোবিন্দকে, তাকে যে ধরতে পারে, সেই হৃদয় গোবিন্দের মতোই হবে না। বুঝতে পারছো? বাঘের দুধ বাঘের মধ্যেই থাকবে না, একই তত্ত্ব হবে, একই ইনগ্রেডিয়েন্ট হবে, একটা ধারণ করছে আর একটা ধারিত হয়েছে। ভক্ত আর ভগবান এরমভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে যাকে ধারণ করেছে সেই তত্ত্বকে সহন করার মতো, ধারণ করার মতো আধার না হলে সে ধারণ করতে পারবে না। ঠিক তেমনই খুব দুর্লভ যেমন পরমাত্ম তত্ত্ব, ঠিক ততটাই দুর্লভ কোনো পরমার্থদর্শী। এই জন্যই তো গুরুকে এত বিরাট জায়গা সকলে দিয়েছে। আলাদা নয় দুটো, না।
যে রামকে দেখাতে পারে সে রামই হবে, কারণ রাম তো অনুপম, তার তো উপমা হয় না। তাহলে যে রামকে অনুভব করে দেয়, করিয়ে দেয়, যে আমার স্বয়ংকে অনুভব করিয়ে দেয়, সে নিশ্চিত স্বয়ং স্বয়ং হবে। নাহলে কি করে ধারণ করে রাখতো? সূর্যের আলোতে সূর্যই মাত্র আছে না, সূর্যের আলোতেই সূর্যকে দেখা যায়। কিন্তু আমরা বলি সকাল হলো সূর্যকে দেখলাম, সূর্যের জন্যই সকাল হলো আর সকালেই সূর্যকে দেখলাম। বুঝেছি বিষয়টা? তাহলে চোখের আলোয় দেখেছিলাম চোখের বাহিরে। এই জন্য শুধু আমি যেন বারবার বলি, দুর্লভ শ্রোতা, হুম, আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম, কেউ আশ্চর্যকে দেখেছে সেরকম যে আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যা, যে বলতে পেরেছে সেও আশ্চর্য, যার বাণীতে আশ্চর্য সমাহিত হয়েছে, তার বাণী আশ্চর্য। ওই বাণী আশ্চর্য না, ওই আশ্চর্য দিয়েই নির্মাণ করা বাণী। বুঝতে পারছো? সেই জন্য পরমাত্মা তত্ত্ব যার বুদ্ধিতেও ধরা দিয়ে দিয়েছে। আমি বলি না অনেক ধন্যহম কৃতকৃত্যহম, বুদ্ধি মারো ভাই, তবুও অনেক ওখানে কিছু না বুদ্ধিও যেন পরমাত্মা একটু ভিজে যায়, ওটা কম নয়। হুম, তো সত্য ডিরেক্ট আমি চট করে দিই না সকলকে। যেমন ভাবে শিবরাত্রির দিনকে বা কালকে এমন দিলাম, এটা নয় যে কোনো অপ্রেম আছে বা কোনো ভেদাভেদ আছে। হ্যাঁ, যে বাচ্চা বড় হয়ে দৌড়াবে, হ্যাঁ, তাকে যদি এখন হাঁটতে ছেড়ে দিই শুধুমাত্র, সবই জন্মেছে দশ দিন পনেরো দিন, সে মারা যাবে। যে কুড়ি বছর পরে দশ বছর পরে একা স্কুল যাবে, হুম, তাকে যদি এখন শুধুমাত্র ফুটপাতে রেখে দিস এক ঘন্টা, সে আর বাঁচবে না, তাই না? ঠিক তেমনই যারা এখানে আসে, অনেকে মনে করবে যে মহারাজ আগে কেন বলেননি। এই দিয়েই আমার শব্দ নির্মিত, কান নির্মিত। কিন্তু যখন এই শব্দ আমার কাছেও প্রথম এসেছিল, It never had any effect on me. একটা সার্টেন কারণ আছে, এই নয় এর মহিমায় কোনো খামতি আছে। একে শোনার কানে কোনো আওয়াজ থাকলে চলবে না, একে দেখার চোখে অন্য কোনো রূপ থাকলে চলবে না। শুধু একটাই পিওরলি রূপ অ্যালাউড এখানে, কলঙ্ক অ্যালাউড, চাঁদের, চাঁদের কলঙ্ক অ্যালাউড, তাই না? যে কলঙ্ক সমেত চকচক করে এবং কলঙ্ক যাকে সুশোভিত করে দেয়। চাঁদের কলঙ্ককে কিন্তু আমরা কালো বলি না, তার যেন সৌন্দর্যকে একটু বৃদ্ধি করে দিয়েছে, তাই না? পূর্ণচন্দ্র কখনো আমাদের কাছে অনুভব হয় যে এর মধ্যে দাগ আছে? এইভাবে কখনো দেখি না, না ওই দাগও যেন আলে আলোয় আলোকিত হয়ে গিয়েছে। ঠিক তেমনই এখন একটাই হৃদয়ে দাগ থাকতে পারে, সেটা হলো Truth সিকিং, সত্যকে চাই, ব্যাস এই দাগটা অ্যালাউড। এবং এই দাগটা ওই পরমাত্মা দিয়ে বানানো হৃদয়, কারণ পরমাত্মা ছাড়া পরমাত্মাকে কেউ চাইতে পারবে না, জীব চাইতে পারবে না, আর জীব পেলেও রাখতে পারবে না, আধার নয় না। তো জেনে রেখো নিশ্চিত, যে পরমাত্মাকে ট্রুলি চেয়েছে সে নিশ্চিত পরমাত্মা, নিশ্চিত পরমাত্মা। হ্যাঁ, যেমনভাবে চাঁদ নিজ গুণেই পরিপূর্ণতা পায়, যে শুধু পরমাত্মাকে চেয়েছে, এই শুধু পরমাত্মাকে চাওয়া হৃদয়, চোখ, যেই চোখে দেখার ইচ্ছা, যেই চোখে শোনার ইচ্ছা, সে নিজ গুণেই পূর্ণতা পাবে। কোনো সহায়তা চাই না, কোনো guru চাই না, guru পুরো ব্রহ্মাণ্ড তার সেবা করতে চলে আসবে। কারণ দুর্লভতম পরমাত্ম তৃষ্ণা, নিজেকে জানার ইচ্ছা। তো ওই দাগ, নিজেকে জানার ইচ্ছাও তো ইচ্ছা, ওই দাগ হলো চাঁদের কলঙ্কর মতো। পরমাত্মাকে চাওয়া, পরমাত্মা হলো চন্দ্র, আর পরমাত্মাকে চাওয়া ওই চাঁদের দাগের মতো, ওইটুকু দাগও আলোকিত হয়ে যায়। ওই জন্য ভগবান যত না সুন্দর, ভক্ত ততোধিক সুন্দর। চাঁদ যদি দাগ না থাকতো, কল্পনা করে একদম নিটোল চাঁদ, তার থেকে ওই দাগে যেন লিভিং হয়েছে না। তাই সহজ ভাই কাল কাল কথা বলো, সহজ বলে রাম তেজুপর guru না বিসারু। guru হলো সেই দাগওয়ালা একটা চাঁদ, যার মধ্যে আলোকে তো দেখা যাচ্ছে, আরো লিভিং দেখা যাচ্ছে। যদি এটা প্লেন হতো, একদম সাদা একটা বল, নন লিভিং টাইপের হতো। অধ্যাত্ম তত্ত্ব নন লিভিং টাইপের, এই লিভিং পরমাত্মা যে হৃদয়, এই জন্য বলেন না শ্রীরামকৃষ্ণ, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয় বিশেষ রূপে আছেন। বুঝতে পারছো? এই বিশেষ রূপটা কি? ঠিক ওই যে লিভিং চাঁদ, পূর্ণিমার চাঁদ উঠেছে, অনেক আলো জ্বেলে দেওয়া যেতে পারে, কিন্তু ওর মধ্যে যেমন লিভিংনেস থাকবে না অনেক আলো জ্বেলে দিলে, হুম, সেই রকম ভক্ত হৃদয়ে ওই চাহিদার মধ্যে লিভিংনেস থাকে। হুম, তো যতক্ষণ না কেউ শুধুমাত্র তাকে চাইছে ততক্ষণ পর্যন্ত pure truth what it is. কারণ অনেকের মনে হবে পরবর্তীতে যে মহারাজ আগে একরকম বলেছেন, এখন একরকম বলেছেন, এই জন্য রেকর্ডিং আমি রাখছি না। যেখানেই কান পেয়েছি সেখানেই এটাই দিয়েছি, কারণ কানে আমার এটাই বাজছে, কানে আমার এটাই বাজছে, হৃদয়ে আমার এটাই বাজছে, কিন্তু কাকে বলি? মায়ের বুক সন্তান হয়েছে, দুধে ভরে গিয়েছে তার স্তনদুগ্ধ, বাচ্চা যদি না খেতে পারে, এমন বাচ্চা জন্মেছে যেটা ইনডাইজেশনে ভুগছে জন্ম থেকে, তা মায়ের বুকে যেমন ব্যথা হয় ঠিক তেমন ওই ব্যথাটা চাপাই থাকে, বলা যায় না, কারণ তার কানে এখন ডিপ্রেশনের শব্দ, পারিবারিক সমস্যার শব্দ, হুম, তার বঞ্চিত অনুভবের শব্দ, বিভিন্ন শব্দ আছে যারা এসেছে বা আসে, এখনো হয়তো আসবে। আমি বলতেই পারি তাদেরকে, তুমি যাই হও না কেন তুমি নিজের থেকে সরনি, এবং এটা আলটিমেট মেডিসিন। বাট এই রোগটা তো আলটিমেট নয়, রোগটা তো ছুটপুট রোগ নিয়ে এসছে, হয়েছে ক্যান্সার, আর ও ফুসকুড়ির সেবা করতে এসেছে আমার, ফুসকুড়ি কাটাতে এসেছে আমার কাছে। এবারে ফুসকুড়ি যদি না কাটাই বাচ্চা কিছুতেই বুঝবে না যে ওর আরো কিছু বড় পাওয়ার হকদারও, তাই না? তো আজকে তো আমি জোর করে দিয়েছি, নে, বুঝতে পারছো? পরমাত্মা হয়েই পরমাত্মাকে পাওয়া যায় মাত্র, Truth হয়েই যেতে হবে। আর যে হৃদয় ট্রুথকে, শুধু ট্রুথকে চায়, এই শুধুর পাশে কিচ্ছু বাট if লাগানো যাবে না, শুধুমাত্র ট্রুথকে যে চায়, ইকুইভ্যালেন্ট অফ Truth, একটু দাগ লাগা, এইখানে মাত্র সরাসরি পরমাত্মাকে নামানো যাবে। দেখবি ওই জন্য ভগবান যখন অবতার নিয়েছেন বারবার এমন ভক্তের ঘরে এসেছেন, সে দশরথ হোক, সে ক্ষুদিরাম হোক, হুম, সে মাদার মেরি হোক, Truth সিকার। তো যারা বুঝে গিয়ে যাতে সব স্বাদ এই স্বাদের সামনে ফিকে হয়ে গিয়েছে, তাদের জিভে এই নেকটারটা ফেলা যাবে। কারণ যতক্ষণ না এই স্বাদের তৃষ্ণা প্রমিনেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত দিলে বেচারা রাখতে পারবে না। আমি ওষুধ তো দিয়ে দেবো, কিন্তু ওষুধ জমিয়ে রেখে দেবে। আমি আলটিমেট মেডিসিন, নিসর্গদত্ত মহারাজ বলতেন আলটিমেট মেডিসিন I am, দিয়ে তো আমি তোমাকে দেবো, কিন্তু it will not work because you will not follow, you will not trust, তুমি বিশ্বাস করবে না। ওই জন্য সেই মায়ের মতো ধৈর্য ধরতে হয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাও হবে, ওটাও হবে, সেটাও হবে, সবেতে হবে। কারণ আসল Truth তো হয়েই আছে, তোমার কবে বিরাম হবে, তোমার বাকি হওয়াগুলো কখন বিরাম হবে। আর ট্রুথে তো Truth সিকিংও ড্রপ হয়ে যায়, অ্যাটলিস্ট ওইটুকু দাগ শিকার। ভগবান ভক্ত এক তত্ত্ব, ভক্ত বারবার বলবে প্রেমে সমর্পণ, আমি নিজেকে সমর্পণ করতে চাই, হোয়ারঅ্যাজ আমি ডাজন্ট এক্সিস্ট, আমি বলে কোনো তত্ত্বই নেই। আর জ্ঞানে বলবে আমি আমি। শোনা শোনার মধ্যে দেখার মধ্যে কোথাও ব্যক্তিগত আমি নেই। এটা কি হলো? ভক্তি, নো পার্সোনালাইজেশন। শোনা দেখা আমি হয়েছি, আমি ইউনিভার্সাল, কি বলে জ্ঞান। আমি শুনছি, এর মধ্যে কোনো ব্যক্তিগততা নেই, ঠিক আছে? কারণ the thought I I am seeing can't see, where is actual seeing there is no I am, personal I am নেই, কোনো স্টোরি এক্সিস্ট করে না। এটা হলো ভক্তি। হুম, এটা বড় পাকা অবস্থা, পরাভক্তি। কারণ এই সব কিছুকে নিয়ে নেবে, তার আগে জ্ঞানও নেবে। যেমন সূর্য এত আলোকিত হবে, সে বলবে যা আছি আমি আমি আছি, আমি আমি আছি, আমি ছাড়া দ্বিতীয় কিছু থাকার অপশনই নেই। কারণ যেখানেই যাই আমির অনুভব। তার সাথে আস্তে করে বুঝে নিতে হবে এই আমি ব্যক্তিগত আমি নয়। আমি শুনি সব শোনে, আমি শুনি শুধুমাত্র রামকে বা শ্যামকে শোনে না, আমি শুনি সব শোনে, সব কিছুকে সমাহিত করে নেবে। তো জ্ঞান আর ভক্তি একই জিনিস, কিন্তু ভক্তিতে বিলাস, জ্ঞানে বিশ্রাম, পরম বিশ্রাম। এই পরম বিশ্রাম যখন বিলাস করে তখন ভক্তি হয়।
তো guru সাধারণত ভক্ত, কোনো ভক্ত guru হয়। হুম যখন বলা হবে গাছপালা, পশু পাখি, পাহাড় সবই তো মাটি, একে বলে জ্ঞান, সব আমি, সব কিছুকে সমাহিত করে নিল মহাপ্রলয়। তারপরে সৃজন, যখন সব আমি, লেট ম্যানিফেস্ট, যে কোনোভাবে ম্যানিফেস্ট করতে পারি, এই হলো বিলাস। guru তখনই উপযোগী যখন এই বিলাসের ফর্মে থাকে। হুম আর guru হতেই থাকে। এই জন্য <laughs> বিলাসে সব সম্ভব। বুঝতে পারবেন একজন সন্তকে, একজন মানে গুরুর হৃদয়কে, একজন আত্মজ্ঞানীকে, সে কেন একজন ব্যক্তি কিছু চায় না, সে সত্যও চায় না, তাকেও বলছে হবে। কারণ একদম বিরাম, একদম ফার্ম, সে ব্রহ্ম, সে আত্মা, মহাবিশ্রাম চলছে। বিলাস রূপেই তো আছে না, চোর রূপে হোক, সন্ত রূপে হোক, যেই রূপেই হোক। আমি ম্যানিফেস্ট করেছি, এত পাকা হয়ে গিয়েছে, এবার একটা খেলার ভাব, তার কাছে সবকিছু আনন্দ খেলা। আনন্দ খেলার মধ্যে, ওই ক্রীড়ার মধ্যে তারা জীবের মতো আচরণ করবে, হ্যাঁ, তারা কখনো guru হবে, কখনো সাধারণ মানুষ হবে, সব হবে। ওই জন্য দেখতে পাবে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে আচরণ করব, but there is no question of acceptance or rejection, though it will traditional, it is always traditionally called as acceptance. একে গ্রহণশীলতা বলা হয়, কিন্তু ইন কোর, গ্রহণশীলতা মানে প্রেম, সব স্বীকার, সব আমার লীলা। In core it is not acceptance, not rejection, it is me, it is me. কিন্তু যখন বলবো সব মাটি, হ্যাঁ, it doesn't make any sense. Then what? The question remains. ওই প্রশ্নের উত্তর হলো লাভ, প্রেম, let it manifest. Hmm.